হ্যালো গাইজ, আমি Jibon, welcome to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের ধর্মরাজ পুজোর আজ ঠাকুরানা। আপনাদেরকে ঠাকুরানার কিছুটা পর্ব দেখিয়ে নিয়ে চলে যাব আমাদের ধর্মরাজ পুজোর চড়কের দিন। তো বন্ধুরা, আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
চড়কের আগের দিন রাত্রিবেলা ঠাকুরানা, সেই স্থানে আমরা আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি। এই জায়গাটি স্বরূপ নারায়ণের মন্দির। স্বরূপ নারায়ণ মন্দিরে ঠাকুর আনা দেখতে সকল ভক্তের ভিড় আমরা আপনাদেরকে দেখাবো। তবে এখানে ঠাকুরটিকে মাথায় করে নিয়ে যাওয়া হয় মন্দিরে। ঠাকুরের নির্দেশ পাওয়া পর্যন্ত অপেক্ষা করা হয়। তারপর ঠাকুরের নির্দেশ পেলে মাথায় ভর হয়ে ঠাকুরকে নিয়ে যাওয়া হয় মন্দিরে। ঠাকুরের নির্দেশ পাওয়ার পর সকলে দলে দলে ঠাকুরের সঙ্গে চললেন অন্য মন্দিরে। আর যেখানে ঠাকুর দাঁড়িয়েছিলেন সে জায়গাটিতে সকলে প্রণাম করে আশীর্বাদী ফুল মাথায় নিলেন। এছাড়া সকল এও স্ত্রীরা একে অপরের কপালে সিঁদুর পরিয়ে দিলেন। এরপর প্রসাদ বিতরণের মাধ্যমে ঠাকুর আনা পর্বের সমাপ্তি ঘটল। পরের দিন বিকেলবেলা ধর্মরাজের চড়ক। চড়কের দিন বিকেলে আমরা ধর্মরাজ মন্দিরের আটচালায় হাজির হয়ে গেছি। এখানে বাবা ধর্মরাজ সেজে সিংহাসনে উঠেছেন। এবার এখানে ভক্তদের সাহায্যে তিনি গোটা গ্রাম পরিক্রমা করে চলে যাবেন চড়কের মাঠে। সেই দৃশ্য সম্পূর্ণ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
সকল ভক্তদের কাঁধে সযত্নে বাবা ধর্মরাজ চলে গেলেন চড়কের উদ্দেশ্যে এক দৌড়ে। চড়কের মাঠে বাজি পোড়ানো। বাবা ধর্মরাজ চড়ক যাত্রার পর আমরা সকলে গুটি গুটি পায়ে চলে এলাম স্কুল ডাঙ্গার মাঠে। এখানে আমরা এসে দেখি বাবা ধর্মরাজও হাজির। বাবা ধর্মরাজকে সকল ভক্তেরা নেচে সম্পূর্ণ মাঠ পরিক্রমা করছে। এরপর বাজি পোড়ানো শুরু হবে।
এ বলছি ইয়ে তোর বাবলি আসেনি পুজোতে? গরম যখন
ভাই
এ দুটো একসঙ্গে ইয়ে হলে ভালো। হ্যাঁ, দুটো একসাথে হলে ভালো। এইটাই বলছিলাম তোমাকে নিতে, দেখলে ওটা আলাদা।
না না, ওটা ওই কোয়ালিটি এটা ভালো হবে, ভালো। এইখানেই ফাটছে।
ওখানে থেকে আমরা চল,
এইটা কদম গাছের আওয়াজ তো তুমি শোনোনি, বুক কেঁপে যায়।
দেখেছি কদম গাছ আমি।
আর
দেখেছো?
হ্যাঁ।
কবে দেখলে?
একসঙ্গে সব পুজো।
ওগুলো আর একটা না, এই আর একটা উপরে ওঠে, এটা যেমন উপরে উঠছে
কেমন হলো? কেমন লাগছে এগুলো?
ভালো লাগছে।
এটা ভালো।
নিচে একটা ধরে নিচে ওপরে ধরে নিচে। হ্যাঁ যাবো, এটা কানগুলো চেপে বসে থাক তুই।
দেখ তো ছাড়ছি
দেখ
এটা হবে, এটা হবে, এটা দেখ, এটা দেখ, এইটা দেখ।
ওই উপরে
ও
এটা মারবে, এটা মারবে না।
এইটুকু দাদা এসে মারলা কোথায় পড়েছে।
কালকে সকালে আসবো বলো।
স্কুল লাগা চাপ একটু পড়েছে আমি দেখি।
নাগরদোলা চাপ হবে
যাবো নাগরতলা যাওয়ার সময়।
কিরকম চাপে দেখি।
এবছরও গত বছরের মতন বাজি পোড়ানোর পারমিশন নেই ভোটের জন্য, তাই গত বছর কিছুই হয়নি, এবছর যাক একটু হলেও বাজি পোড়ানো হলো। এরপর আমরা সকলে মিলে চলে এলাম পাপড়ি চাটের দোকানে।
এ কি খাবি তোরা? দাদা আয়। হ্যালো গাইস, 30 টাকা পেলে যেগুলো দই ছাড়া আছে সেগুলো আমার জন্য রাখো।
তুমি আচ্ছা করেছো ভাই, জানো কি পড়বো কি আমি কি পড়বো আমি কি
কি বলছি? হ্যাঁ স্যান্ডো
তোমার বাবারটা
বলছি যে এটা ভিডিও হচ্ছে,
আমি গেঞ্জি আনতে ভুলে গেছি ওর ঘরে পড়া।
এরপর মেলার ভিতর
ঝুঁকে
যা। এ তুই তো বললি যে আমি ছাতু তুলবো, এ মাম বললো পালুয়ে ছাতু তুলবো।
রাস্তা আছে বলছে কৌশিদা,
বল ছাতু।
এই তো বললাম পল ছাতু তুলবো।
এ নাগরদোল্লায়।
এ আস্তে আস্তে চ। বাঁশতলা তো শাঁকচুনির উৎপাত মনে হয় এখানে।
যাওয়া যাচ্ছে রে নাগরদোলা এদিকে।
হ্যাঁ এল চলে আয়। আসো আসো, আমি দেখাই দেখাই। বলছে যে আমার ইয়ের জন্য নিতে পারবো না, বলছে আমার 90 কেজি ওজন।
তো মনে হচ্ছে গোটা উঠে যাবে।
দেখিয়ে
জামা প্যান্ট দেখাবে, এটা তো নাম নেই।
বলছে দাদা ওনা চাপা যাবে নাগরদোলায়? যাবে যাবে বলছে।
এটা ব্লগে সব থেকে আগে জিজ্ঞেস কর।
ওটা পয়সা লাগবে, এটা ডবল দিয়েছিল, ওটা পয়সা লাগবে। দাঁড়াও দাঁড়াও, নামুক মিমি যাবো।
লেলা তো চলে যা।
এই বাবা, একসাথে সবগুলো হয় নাকি? দুজন করে করে বস, দুজন করে বস।
অতঃপর কে কোথায় চাপবে সেই নিয়ে তাদের মধ্যে ঠিক করাকরি চলছে। তারপর অবশেষে জট কাটল।
ওয়েট বানিয়েছি দেখেছো, কোয়ালিটি মানে লোকের চিন্তাই পড়ে যাবে ওয়েটের জন্য। এ ওইটা আমি।
এ কে বমি করবি? তোরাও কি 20 টাকা দিয়েছিস না একটু বেশি দিয়েছিস? তোদেরকে নামাচ্ছে না?
অবশেষে সকলকে নাগরদোলা থেকে নামালো, কারণ প্রথমে দর্শক পাচ্ছিল না, তাই জন্য ওদেরকে চাপিয়ে এক্সট্রা ঘুরিয়ে দিল অ্যাডভার্টাইজের জন্য, ওদেরই ভালো হলো। এরপর আমরা সবাই আস্তে আস্তে মেলাটাকে একটু ঘুরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তার আগে কটা ছবি তুললাম, সেই ছবিগুলো রইল আপনাদের জন্য। আর আমরা ফিরছি আবারও কালকে আমাদের ধর্মরাজ পুজোর প্রথম দিন, অর্থাৎ আমাদের পুজোর যে আসল পুজো, সেই পুজো নিয়ে আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।